স্যার বসেন। আচ্ছা স্যার, আসামির শেষ ইচ্ছা পূরণ করুন লাগবো এবং তার কি অপরাধ সব আমরা জানিয়া এরপরে বিচার কার্যক্রম শুরু করেন।
আচ্ছা তুমি তাহলে বিচার কাজ শুরু করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার এই অপরাধটাকে একটু বলো তো।
স্যার আমার অপরাধ হইলো এই যে আমাকে ময়মনসিংহ ব্রিজতে একটা রড আনছিলাম বুঝছেন, এই রডের কারণে যেহেতু আমি সরকারি একটা রড লইছি, সরকারি মাল চুরি করছি, এর লাগে আমার অপরাধ এটাই, এর লাগে আমার যে আজকে
ময়মনসিংহ ব্রিজ দেন ছিলা, রোডটা কতটুকু বড় ছিল?
এই চার পাঁচ হাত
চার বাজার টর দিয়ে তুমি কি করবা?
আনছিলাম, আমি পরে রয়েছে লোভ সামলাইতেছি না, লয়ে পড়ছি।
আজকে এইটার মামলা তোমার?
চার বাজার।
হ্যাঁ আচ্ছা বুঝছেন তো আপনি মামলাটা কে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার বুঝছি, কিন্তু
তার তো সরকারি মাল যেহেতু, তার ফাঁসি তো অনিবার্য, অনিবার্য ফাঁসি, তোমার অনিবার্য ফাঁসি, কারণ তুমি সরকারি মাল চুরি করছো।
ফাঁসি তার ওই যেহেতু সরকারি মাল, এটা তোমার মাপ নাই, চুরি করছো। এখন স্যার কথা হলো তার শেষ ইচ্ছা।
আচ্ছা এখন তোমার শেষ ইচ্ছাকে একটু বলো।
স্যার আমার শেষ ইচ্ছা পূরণ করবেন তো?
হ্যাঁ শেষ ইচ্ছা আমরা,
আরে বলো তুমি স্যারের কাছে,
পরে আমি কইয়াম, পরে যদি আপনারা পূরণ না করে ফাঁসি দিলেন।
দাঁড়ান দাঁড়ান এই দাঁড়ান, আমরা যখন ফাঁসি দেই শেষ ইচ্ছা আমরা অবশ্যই পূরণ করি।
তোমার শেষ ইচ্ছা, শেষ ইচ্ছাটা স্যার
শেষ
কি বলেন?
ঠিক আছে, ঠিক আছে।
ইচ্ছাটা তুমি স্যারের কাছে বলো।
না বললে তো স্যারে তোমার বলতে পারে না।
স্যারে না বুঝলে তো আর তোমারে বলতে পারবো না, তুমি স্যারের কাছে বলো।
স্যার আমার শেষ ইচ্ছা হইলো কইতাম
হ্যাঁ
সময়
আরে কোন কেলে তুমি বুঝো
স্যার
নাই, তাড়াতাড়ি বলো,
না স্যার।
কথা দেন যে আপনি পূরণ করবেন, নাহলে আমি কইয়াম।
সময় নাই, দুই মিনিট সময় আছে।
আচ্ছা আচ্ছা স্যার কথা দেখান
আচ্ছা আচ্ছা বলো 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 বলো।
স্যার আমার শেষ ইচ্ছা হলো আমার এমন লোকে ফাঁসি দিব যে জীবনে সরকারি একটা মাল চুরি করছে না, একটা সুতা বন্ধ চুরি করছে না, এরম লোকে আমার ফাঁসি দেব আমি চাই।
হ্যাঁ
এরম লোকে। স্যার আপনি ম্যাজিস্ট্রেট মানুষ, আবার হচ্ছে আপনি শিক্ষিত, আপনার মেধাও আছে। আমার মনে হয় ফাঁসিটা আপনার হাতে দিলে ভালো হবে, কারণ আমার মনে হয় আপনি কোনোদিন সরকারি মাল চুরিও করছেন না এবং কি কোনো ঘুষও খাইছেন না, আমার জানা।
আর রামদাদা তুই জানোস আমার বিষয়ে, আমি তোরা খাইছিস লাখ লাখ টিহা, আমি খাইছি কোটি কোটি টিহা।
হ্যাঁ
এই দেশের বাইরে বেগম পাড়ায় বাড়ি কয়েকটা করছি আমি ঘুষ খায়া, তাহলে আমি কি ফাঁসি দিলাম?
আপনি
ফাঁসিটা তুই দিয়া দে,
কি কয়, আমাদের স্যারও বলে ঘুষ খাইছে, সব নষ্ট করছে। আমি তো আপনার পিএস থেকে তো কিছু চারি মারি করে তো চারি হাতে করে অনেক ঘুষ খাইছি আমবো, কিন্তু চারি একটাও দিতে পারছি না।
তুই আমার আগে খাই আলছস,
আপনার পিএস না স্যার আমি।
বিনাশ দুঃখ করি আলছে।
আচ্ছা স্যার আপনি বসেন, আপনার সাথে একটা আলাপ করি। আলাপ করতেছে পুলিশ সদস্যরা মনে হয় ঘুষ খাইছে না, আমরা মনে হয় হেরার হয়ে ছাড়িয়ে দিই।
আচ্ছা এই পুলিশের উপরে ছাড়িয়ে দো, পুলিশের ফাঁসিটা দে দো।
হ্যাঁ এই আপনারা দুইজন শুনেন, আপনারা দুজনে সুন্দর করে এই আসামির কার্যক্রম ফাঁসির আপনারা চালাইয়া দিবেন। আমরা দাঁড়াতে সম্ভব নয়, আমাদের স্যার খুব ভালো মানুষ, উনি কোনো বেজাল কাজে যায় না, এর লাগে আপনারা ওরা ফালাই দিচ্ছে, আপনারা করবেন।
স্যারে যে কি ক আমি রিস্কা বলে মোটর সাইকেল দূরে সব দিতে দিতে ঘুষ খাইছি, আর স্যারে কি কইছে পুলিশে বলে ঘুষ খাইছে না। কত কামলা বেড়া কত রিস্কা বলে টিয়া দূরে খাইছি দশ টিয়া পাঁচ টিয়া, আর স্যারে কয় আমারে বলে ফাঁসির কার্যক্রম।
এটা তো আমার চেয়েও গুকাওরা দেখি। এ তুমি যাও তুমি
স্যার আসামি ধরিয়ে নিয়ে ঘুষ খায় আদালতের সামনে নেও স্যার, সারিয়ে দিছি আসামি।
এই লোকে কি বলে
বুঝুন স্যার, এইসবই করি স্যার।
কয়টা?
আপনারা চাকরি দিছে কে?
স্যারই দিছে তো স্যারই।
স্যার আমি আগে জানতাম যে এই আপনাদের এত সরকারি লোকের মধ্যে খুব কম লোকই আছে যে ঘুষ খাইছে না, সরকারি মাল চুরি করছে না, খুব কম লোক আছে, সবাই না কিন্তু বেশিরভাগ লোক আছে এরকম। আর খুব কম লোক আছে যারা সৎ লোক, বুঝছেন? এই যে এত টিয়া দেন নেন চুরি করুন, আর আমার দেন সাধারণ একটা রড চুরি করার লাগে আমার ফাঁসি, আর আপনারা কোটি কোটি টিয়া চুরি করছেন, সেই হিসাবে আপনি একবার কয়বার করে ফাঁসি হওয়ার কথা এটা কোন একবার?
স্যার ঘুষের হার যেভাবে বাড়ছে আমরাও তো তাহলে অপরাধী। তাহলে স্যার হেরে এই সরকারি রড চুরি লাগে হেরো ফাঁসি, এখন হেরো আমরা বুঝাই বাজায় সাইরে দেই, আমরাও ঘুষ খাওয়াতে বিরত তাই। আর বড় কথা হইল আমরা এই যে কয় না মানুষে যে চুরের দশ দিন বালা মানুষের একদিন, কিংবা জনগণের একদিন, জনগণের হাতে যদি আমরা ঘুরে যাই তাহলে স্যার আমরাও দিব।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, কয়েকশো কোটি টিহা আমি মনে হয় ঘুষ খাইছি।
তাহলে হ্যাঁ বুঝায় সুঝায় ছাড়িয়ে দিই।
বেগম বেগম পাড়ায় বাড়ি করছি, আজ থেকে ঘুষ আর খাইতাম না আমরা, ঘুষ আর খাইতাম না।
আপনি কি সর্বনাশ, উফ
আরে বুঝায় বাজায় না সারিয়ে দেবো।
বিরাট বাড়ি ঘর করছেন তে সর্বনাশ।
হ্যাঁ তিনটা তিনটা চারটে বাড়ি করছি বেগম পাড়ায়,
উহু আর কোন যে স্যার মানুষে শুনবো, আমরা এটা ছাড়িয়ে দিই একটা।
আর ঘুষ খাওয়ান যেত না।
আমরা সবাই ঘুষখোর কেন, সৎ মানুষ আছে কিন্তু খুঁজা পাওয়া খুব ব্যাপার। সৎ মানুষ পাওয়া জানা খুঁজা, কিন্তু ডিপার্টমেন্টে সৎ মানুষ আছে, সততা না থাকলে কি ডিপার্টমেন্ট চলে? কিন্তু এখন আমরা ভিতরে কেউ নাই। এখন এই কারণে স্যারে কইছে যে আপনারও ছাড়ে দেওয়া হইব, এই সরকারি মাল নেওয়ার লাগে আপনারও ছাড়ে দেওয়া হইব, আর আমরা ঘুষ আর খাইতাম না।
আচ্ছা তুমি যাও গা, যাও গা,
হ্যাঁ হ্যাঁ
স্যার এই যে ছেড়ে দিয়েছেন, আর জীবনে স্যার সরকারি মালের প্রতি কোনো লোভ দিতাম না।
আচ্ছা যাই গে।
আর চুরি করবো না, যাও গা, যাও।
আসসালামু আলাইকুম।
আজকে থেকে এই কথা কই, সরকারি মাল বা ঘুষ কেউ খাইতাম না,
ওয়ালাইকুম সালাম। আসলে আমরা কাজ করবো, আর
দেশের সাথে আমরা কাজ করব
দেশের সাথে কাজ করব।
দেশের স্বার্থে জনগণের স্বার্থে আমরা কাজ করবো, আমরা আর কোনো ঘুষ খাবো না।
ঠিক আছে।
না, আজকে থেকে ঘুষ খাওয়া ছেড়ে দেন।